বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই?
নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
এদেশের 630টা থানা আছে, প্রায় কম বেশি সব জায়গায় আমি যাচ্ছি। সারা দেশে কিন্তু একটা ঢেউ উঠে গেছে। 100 জনের প্রায় 77 জন মানুষ ডাইরেক্ট ইনডাইরেক্ট তারা চাচ্ছে আমরা কোরআন এবার সংসদে চাই। আমাদের হাতগুলো যেন আল্লাহ কবুল করেন। অন্তত চর্মচকে একবার একটু দেখেন, কোরআনে কারিম দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আমার এই জীবনে আমি আজ 11 বছর ওয়াজ করছি, 3 বছর জেলে ছিলাম, এটা বাদ দিয়ে 8-9 বছর হবে। এই 8 বছরে আমার জীবনের সবচাইতে বড় বিষয় এই, আমি মানুষকে সারাটা জীবন বোঝাচ্ছি যে আল্লাহর কালাম দিয়ে আইন দিয়ে দেশ চললে কেমন লাগে। খালি ওয়াজ করা পর্যন্ত শেষ, আমি আজও দেখাতে পারিনি। এটা আমার আফসোস জীবনের। আমি যদি এখন এই লোকটাকে বলি যে এটা রসগোল্লা, উনি যদি বলে কেমন, বাংলা সাহিত্যে যারা লেখাপড়া করেছে তাদেরকে দিয়ে আমি ওয়াজ করালাম ওনার সামনে, বাংলা সাহিত্যের উচ্চাঙ্গ ভাষা দিয়ে ওনাকে বোঝালাম যে রসগোল্লা কিন্তু এরকম মোটা হয়, সাদা হয়, রসের ভেতরে ডুবে থাকে, দেখলেই জহব্বায় পানি চলে আসে, এরকম বিভিন্ন রকমের ফজিলত জহব্বার নিজের মুখে এগুলো বর্ণনা দিলাম রসগোল্লার। তো সারাদিন পরে ওনার আমি খেতে দিলাম না। বলেন তো কিয়ামত পর্যন্ত রসগোল্লা কি বসবে? বাংলাদেশে অবস্থা হয়েছে তাই। এই 54 বছর আল্লামা সাইদি সহ লক্ষ লক্ষ আলেম ওলামা ওয়াজ করেছে কোরআনের বিধানের পক্ষে। কিন্তু কোরআনের বিধান কায়েম হলে কেমন লাগে আমরা আজও দেখাতে পারি নাই। এবার যদি সত্যি রসগোল্লা আপনারা খেয়ে ফেলেন, বিশ্বের বিভিন্ন নাস্তিক মোরতাদ কাফের মুশরিক বিভিন্ন, বিশেষ করে ইহুদি আর খ্রিস্টানরা, এরা চায় না যে মুসলমানেরা রসগোল্লা খাক। কারণ ওরা ভালো করে জানে যদি একবার এরা রসগোল্লা খেয়ে ফেলে যে আরাম পাবে, যে মজা শান্তি, এ জীবনে আর এদের রসগোল্লা থেকে সরানো যাবে না। আফগানিস্তানের দিকে তাকান, পৃথিবীর দুইটা বড় বড় সুপার পাওয়ার রাশিয়া আর আমেরিকা নাকে খড় দিয়ে বিদায় নিয়েছে। এই পৃথিবীতে এখন 257টা রাষ্ট্র আছে, মাত্র একটা রাষ্ট্রে এখন কোরআনের পূর্ণাঙ্গ আইন চলে, সেটা আফগানিস্তান।
বিশ্বের কোন দেশের সাথে তাদের সংযোগ নেই, ঠিক আছে, কেউ তাদের সাহায্য করে না, তাও ঠিক আছে। তারা ভারী অস্ত্র শস্ত্র নিয়ে 100 জনের প্রায় 77 জন, আপনি হিসাব করে দেখবেন, আমি একটা জরিপ পেয়েছিলাম, 100 জনের ভেতরে প্রায় 77 জন নারী হোক পুরুষ হোক আবাল বৃদ্ধা বনিতা মিলে তাদের দেখবেন হাতে ভারী অস্ত্র, এই প্রশাসনের কাছে যেমন আছে এরকম। কিন্তু এই 3-4 বছর চলছে, আজ পর্যন্ত একটা অবৈধ হত্যা তাদের হয়নি। আমাদের দেশে কারো কাছেই তো আমাদের অস্ত্র সেরকম নেই, তারপরও এদেশে মানুষ হত্যা বন্ধ হয়ে গেছে। বলেন বলেন, 1 বছর 2 মাসের ভেতরে আমরা আরো কত হত্যা দেখলাম ডাইরেক্ট, কত মানুষ অস্ত্র নেই তাতে কি হয়েছে, ইট দিয়ে মানুষ মারে, পাথর দিয়ে মানুষ মারে, পিটিয়ে মেরে ফেলে। আর তাদের কাছে একেবারে সরাসরি ভারী অস্ত্র, এরপরও তাদের হাতে 4 বছরে একজন অবৈধভাবে হত্যা হয়নি, কারণ সেখানে হত্যার আইন আছে এবং আইনের প্রয়োগ আছে। কোরআনকে এবার সংসদে আসতে দেন, মানুষ হত্যা করলে যে কি হয় সে ঔষধ আছে না নেই? কি হত্যার বদলে হত্যা করা লাগবে এক নাম্বার, নয়তো অকতিলা মাজলুমান ফাকাদ যালামা, অন্যায় ভাবে কাউকে যদি আপনি হত্যা করেন, ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা, তার অভিভাবক। সাতক্ষীরাবাসী চান না? দেখেন তো হাত তোলেনি কে? লিল্লাহি তাকবীর।